যে কোনো মুহূর্তে। প্রথম কুস্তি শুরু হয়েছে, দুজনে কিন্তু সাদা আন্ডার পরে রয়েছেন। সংগ্রামপুর পক্ষের খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি লাল ডুরা কাটা রয়েছে সাদার মধ্যে এবং ধবধবে সাদা আন্ডার পরে রয়েছেন হুসননগর পক্ষের খেলোয়াড়। প্রথম কুস্তি চলছে হুসননগর মাঠে, সংগ্রামপুর বনাম হুসননগরের মধ্যে। দেখা যাক দাপটে আক্রমণ। এবং খেলাটি সমান দিয়ে দেওয়া হলো, প্রথম কুস্তি সমান। তুহেল মাল লাল আন্ডার পরে সংগ্রামপুর পক্ষের এবং জাহিদুল মাল রয়েছেন হুসননগর পক্ষের দুই নম্বর কুস্তিগির হিসেবে। দুজনেই রয়েছেন দুই নম্বর কুস্তিগির হিসেবে। সাদা আন্ডার পরে রয়েছেন জাহিদুল মাল এবং লাল আন্ডার পরে রয়েছেন তুহেল মাল। তুহেল মাল এবং জাহিদুল মালের মধ্যে চলছে দ্বিতীয় কুস্তি। লাল লাল আন্ডার পরে রয়েছেন সংগ্রামপুর পক্ষের তুহেল মাল।
তুহেল মাল বনাম জাহিদুল মালের মধ্যে চলছে টান টান উত্তেজনাপূর্ণ দ্বিতীয় কুস্তি। খেলার ফলাফল এখনো শূন্য শূন্য। প্রথম কুস্তিটি সমান হয়েছে, দেখা যাক দ্বিতীয় কুস্তিতে খেলার ফলাফলে কোনো ভিন্ন আসে কিনা। সাদা আন্ডার পরে জাহিদুল মাল এবং লাল আন্ডার পরে তুহেল মাল। চমৎকার একটি আক্রমণ আমরা দেখেছিলাম এবং দ্বিতীয় কুস্তিটি সমান হয়ে গেল। আপনারা দেখলেন তুহেল মাল এবং জাহিদুল মালের খেলাটি সমান। টাওয়ার উরুফে খুরশেদ মাল, খুরশেদ উরুফে টাওয়ার মাল মাঠে আসলেন হুসননগর পক্ষে টাওয়ার মাল। তরিকুল্লাহ মাল আসলেন কালো আন্ডার পরে এবং কালো গেঞ্জি পরে খুরশেদ উরফে টাওয়ার মালের সাথে খেলবেন তরিকুল্লাহ এবং টাওয়ার মাল। দেখা যাক টাওয়ার মাল এবং তরিকুল্লাহ মালের মধ্যে খেলা। তিন নম্বর কুস্তি এটা। লাল আন্ডার পরে রয়েছেন খুরশেদ উরফে টাওয়ার মাল হুসননগর পক্ষের এবং কালো আন্ডার পরে রয়েছেন তরিকুল্লাহ। ও ভাই, দেখা যাক টাওয়ার মাল উরফে খুরশেদ, খুরশেদ উরফে টাওয়ার, তরিকুল্লাহ এবং টাওয়ার মালের মধ্যে খেলা টান টান মুহূর্তে চলে গিয়েছিল এবং যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে এবং আমরা দেখলাম তরিকুল্লাহ মাল পরাস্ত করে দিলেন টাওয়ার মালকে, টাওয়ার মালকে পরাস্ত করে দিলেন তরিকুল্লাহ মাল, তরিকুল্লাহ। দেখা যাক সাদিক এবং তরিকুল্লাহ, সাদিক এবং তরিকুল্লাহর মধ্যে চলছে কুস্তি। তিনে চারে খেলা, খেলার ফলাফলে এগিয়ে সংগ্রামপুর এক শূন্য ব্যবধানে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে সংগ্রামপুর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। খেলা চলছে তিনে চারে সাদিক মাল এবং তরিকুল্লাহ মালের মধ্যে। তরিকুল্লাহ মাল রয়েছেন সংগ্রামপুর পক্ষের কালো আন্ডার পরে এবং সাদা আন্ডার পরে রয়েছেন সাদিক মাল। খেলা কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ চলছে।
টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্তে চলছে খেলা। আমরা চমৎকার আক্রমণ দেখেছিলাম, দুজন খেলোয়াড় দাপটের সাথে খেলছেন। এবং এবং আমরা দেখলাম তরিকুল্লাহ মাল দুই দুইটি গোষ্ঠী পরাস্ত করলেন। দেখা যাক, খেলাটি আবার দেওয়া হয়েছে তিনজন আমিনের সিদ্ধান্ত মতে। দেখা যাক সাদিক মাল এবং তরিকুল্লাহ মালের মধ্যে আবারও খেলা চলছে। কিছু সময় ভাগ বিতণ্ডার পর আবার শুরু হচ্ছে খেলাটি। এবং খেলাটি সমান দেওয়া হলো। ফয়সল মাল এবং শান্ত মাল দুজনেই রয়েছেন সাদা আন্ডার পরে এবং কোমরে সবুজ গামছা রয়েছে শান্ত মালের। দেখা যাক, শান্ত মাল রয়েছেন সংগ্রামপুর পক্ষের এবং ফয়সাল মাল রয়েছেন হুসননগর পক্ষের।
লাইভ করবা হ্যাঁ।
দেখা যাক, খেলা জমে উঠেছে। শান্ত মাল এবং ফয়সাল মাল টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্তে খেলা চলছে। যে কোনো মুহূর্তে যে কোনো দিকে খেলার মোড় ঘুরে যেতে পারে। দেখা যাক, আমরা আশা রাখি দুজনই ধাপটের সাথে দর্শকদের খেলা উপহার দিবেন। চলছে ফয়সাল মাল এবং শান্ত মালের মধ্যে খেলা। শান্ত মালের সাদা আন্ডারে রয়েছে লাল ডুরা কাটা এবং ফয়সাল মালের রয়েছে গোল্ডেন কালার ডুরা কাটা দেখতে পাচ্ছি আমরা। শান্ত মাল এবং ফয়সাল মালের মধ্যেই চলছে সাড়ে পাঁচের খেলা।
দেখা যাক, আক্রমণ চলছে। এবং ফয়সাল মালকে পরাস্ত করে দিলেন শান্ত মাল, শান্ত মাল পরাস্ত করে দিলেন ফয়সাল মালকে এবং এগিয়ে গেল আবারও সংগ্রামপুর, আবারও সংগ্রামপুর এগিয়ে গেল। ফরহাদ মাল আসলেন ফয়সাল মালের পাল্টা খেলোয়াড় হিসেবে। শান্ত মাল ইতিমধ্যে পরাস্ত করেছেন ফয়সাল মালকে এবং ফরহাদ মাল এসেছেন ফয়সাল মালের পাল্টা খেলতে। শান্ত মাল সংগ্রামপুর পক্ষের এবং ফরহাদ মাল রয়েছেন হুসননগর পক্ষের। দুজনের আন্ডারে কিন্তু সাদা কালার এবং লাল রঙটা দুজনেই রয়েছে। এই গামছার মধ্যে কিছুটা ভিন্নতা আমরা দেখতে পাচ্ছি। ফরহাদ মালের গামছা লাল সবুজ। দেখা যাক, খেলা চলছে শান্ত মাল এবং ফরহাদ মালের মধ্যে। এবং শান্ত মাল, what a celebration! শান্ত মাল দুই দুইটি কুস্তি পরাস্ত করেছেন ফরহাদ মাল এবং ফয়সাল মালকে পরাস্ত করেছেন শান্ত মাল। শান্ত মাল দাপটে দুটি এই খেলা উপহার দিয়েছেন দর্শকদেরকে। আপনারা দেখছেন কামাল মাল কিন্তু শান্ত মালকে তুলে নিলেন খুলে এবং দর্শকদের ভালোবাসা কুড়াবেন এখন শান্ত মাল। বেতাল মাল এসেছেন সংগ্রামপুর পক্ষের এবং কাউসার মাল, কাউসার মাল হুসননগর পক্ষের, হুসননগর পক্ষের কাউসার মাল লাল আন্ডারে সাদা ডুরাকাটা রয়েছে এবং বেতাল মালের আন্ডার হচ্ছে লাল কালার। বেতাল মাল এবং কাউসার মাল, বেতাল রূপে ফরহাদ। দেখা যাক, খেলা চলছে। বেতাল মাল এবং কাউসার মাল এর মধ্যকার দেখা যাক কি হয়। বেতাল মালের আন্ডার হচ্ছে লাল কালার এবং কাউসার মালের আন্ডার লাল কালার হলেও সাদা ডুরা কাটা রয়েছে। দেখা যাক কাউসার মাল এবং বেতাল মালের চলছে চলছে এবং বেতাল মাল এবং বেতাল মাল পরাস্ত করে দিলেন কাউসার মালকে। বেতাল মাল, বেতাল মাল।
বেতাল মাল পরাস্ত করে দিলেন কাউসার মালকে। বেতাল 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 বেতাল। বাদশা মাল এসছেন, বাদশা মাল সাধারণ পরে রয়েছেন বাদশা। কাউসার মালে পাল্টা খেলোয়াড় হিসেবে বাদশা এসেছেন মাঠে, বেতাল মালের সাথে খেলবেন। দেখা যাক, চলছে বেতাল মাল এবং বাদশা মালের মধ্যে খেলা। বেতাল মাল ইতিমধ্যে কাউসার মালকে পরাস্ত করেছেন এবং নিজের দলকে আরও এগিয়ে নিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাদশা মাল এবং বেতাল মালের মধ্যে চলছে টান টান উত্তেজনাপূর্ণ কুস্তি খেলা। হাজারো দর্শকের উপস্থিতিতে আজকের এই খেলাটি হচ্ছে। এবং তিনজন দক্ষ আমিন রয়েছেন মাঠে, আবুল হোসেন দেওয়ানগর, মতিয়া মাগুরা এবং সুজাতপুর রয়েছে থেকে রয়েছেন আলিমুদ্দিন আলিমুল্লাহ। দেখা যাক বেতাল মাল এবং বাদশা মালের মধ্যে খেলা চলছে। দেখা যাক দেখা যাক বেতাল মাল এবং বাদশা মালের মধ্যে খেলা চলছে। সাদা আন্ডার পরে বাদশা মাল, লাল আন্ডার পরে বেতাল মাল। দেখা যাক, খেলা জমে উঠেছে বেতাল মাল এবং বাদশা মালের মধ্যে। খেলাটি সমান হয়ে গেল বেতাল মাল এবং বাদশা মালের মধ্যে।
হতে পারে।
এবং দেখা যাক আমিনরা কি সিদ্ধান্ত দেন।
সজীব মাল এবং আলমগীর মালের মধ্যে খেলা চলছে। আলমগীর মাল কিন্তু কামাল মালকে পরাস্ত করেছেন। সজীব মাল এসেছেন কামাল মালের পাল্টা খেলোয়াড় হিসেবে। দেখা যাক কি হয়। দেখা যাক সজীব মাল এবং আলমগীর মালের মধ্যে খেলা চলছে। আলমগীর মাল কিন্তু কামাল মালকে পরাস্ত করেছেন। অসাধারণ টান টান উত্তেজনাপূর্ণ খেলা চলছে। দেখা যাক আলমগীর মাল এবং সজীব মাল।
তারা শক্তি চালাইছে আর আমারটা ব্যস্ত।
সজীব মাল এবং আলমগীর মালের মধ্যে খেলা চলছে।
না ওইটাই যে
দেখা যাক সজীব মাল এবং আলমগীর মালের খেলাটি সমান হয়ে গেল, সমান হয়ে গেল।